জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম গোপন তথ্য ফাঁস করল প্রধান গোপনে দেশ ছেড়ে পালাচ্ছে প্রধানমন্ত্রী এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন এরপর থাকছে মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা শুরু স্টেট ডিপার্টমেন্টের সাত শ্রেণীর ব্যক্তির তালিকা প্রকাশ সবশেষে দেখবেন জয় হাসিনার কুকর্মের গোপন ভিডিও ফাঁস থাকছে ভিডিও সহ বিস্তারিত প্রতিবেদন শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত সাবেক আইজিপি আহমেদকে নিয়ে দেশ জুড়ে নানা আলোচনার মধ্যেই সামনে এসেছে তার ক্লাব নেশা ঢাকা ক্লাব গুলশান ক্লাব বনারী ক্লাব উত্তরা ক্লাবের মতো অভিজাত সব ক্লাবেরই সদস্য তিনি এসব ক্লাবের সদস্য হতে গিয়ে তাকে গুনতে হয়েছে অন্তত তিন কোটি টাকা অবসরে যাওয়ার কিছুদিন আগে মাস খানেকের ব্যবধানে তিনি চারটি অভিজাত ক্লাবের সদস্য হন শুধুমাত্র গুলশান ক্লাবের সদস্য হতে তার খরচ হয়েছে দেড় কোটি টাকার মতো আর বাকি তিন ক্লাবের জন্য পঞ্চাশ লাখ করে আরো দেড় কোটি টাকা খরচ হয়েছে যদিও এই টাকা তিনি তার নিজের পকেট থেকে দিয়েছেন নাকি অন্য কেউ পরিশোধ করেছে সেই তথ্য জানা যায়নি তবে তার ক্লাব শুরু হয় আরও আগে থেকে দুই হাজার সালে ঢাকা বোর্ড ক্লাব কর্তৃপক্ষ আচমকা তাকে সদস্য করে ইসি কমিটিতে স্থান দেয় এরপর ক্লাবের উন্নয়ন সদস্যদের সুবিধা অসুবিধার কথা চিন্তা করে তাকে সর্বসম্মতিক্রমের সভাপতির দায়িত্ব দেওয়া হয় তার অনুরোধে পাঁচ বছর করে টানা দুইবার তাকে সভাপতির দায়িত্ব দেওয়া হয় কিন্তু সদস্যরা যে উদ্দেশ্য নিয়ে তাকে সভাপতির দায়িত্ব দেন তাতে ঘুরে মতো অবস্থা হয়েছে নিজের ক্ষমতার অপব্যবহার করে বোর্ড ক্লাবের দখল নেন কুকিগত করে রাখেন ক্লাব সদস্যদের নিজের মতো করে গঠনতন্ত্র সংশোধন করে অনেক কাজ করেছেন যেগুলো ইসি কমিটির অন্যান্য সদস্য ও সাধারণ সদস্যরা মেনে নিতে পারছেন না সদস্যদের ভালো লাগার ক্লাবটি এখন বেঞ্জিরের জিম্মি হয়ে আছে ক্লাবের ফান্ডে থাকা দুইশো কোটি টাকার বিষয়েও খোঁজ বা পাত্তা পাচ্ছেন না ক্লাব সদস্যরা সাম্প্রতিক সময়ে বেঞ্জির পরিবারের ছয়শ একুশ বিঘা জমি ও তেত্রিশটি ব্যাংক হিসাব জব্দের খবর চাউর হওয়ার পরেই সচ্চর হয়েছেন সাভারের আশুলিয়ার বিরুলিয়ার তুরাগ নদীর তীরে নির্মিত ঢাকা বোট ক্লাবের কয়েক হাজার সদস্য দু সালে ক্লাবটি প্রতিষ্ঠা করা হয় দুর্নীতির অভিযোগ ওঠার পরপরই ক্লাব সদস্যরা বেঞ্জির আহমেদকে সভাপতির পদ থেকে অপসারণের দাবি জানিয়ে আসছেন সাবেক সেনা কর্মকর্তা থেকে শুরু করে পুলিশের উচ্চ পদস্থ অন্তত দুশো জন কর্মকর্তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক বর্তমান অনেক ভিসি সহ তিরিশ থেকে ৩৫ জন শিক্ষক সাবেক বর্তমান বিশ জনের মতো মন্ত্রী এমপি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান সাবেক ডজন খানেক সচিব শতাধিক শিল্পপতি ব্যবসায়ী সিনিয়র সাংবাদিক সম্পাদক নানা শ্রেণী পেশার সদস্যদের এই ক্লাব তারা সভাপতি হিসেবে বেঞ্জিরকে দেখতে চান না সভাপতি হিসেবে আধিপত্য বিস্তার ঘনিষ্ঠ কয়েকজনকে নিয়ে সিন্ডিকেট গড়ে তুলে বেপরোয়া কর্মকাণ্ড সহ নানা কারণে ক্লাব সদস্যরা বেনজিরের উপর ক্ষুব্ধ সাধারণ সদস্যরা বলছেন বর্তমানে সামাজিক এই ক্লাবটিতে বিব্রতকর পরিস্থিতি বিরাজ করছে বেনজিরের অপকর্ম জানাজানির পর তার সিন্ডিকেটের সদস্য ছাড়া আর কোনো সদস্যই চাচ্ছেন না তিনি সভাপতি হিসেবে থাকেন সবাই চান তিনি নিজে থেকে সরে যান অনুসন্ধানে জানা গেছে বেনজিরের বেপরোয়া আচরণ ইসি সদস্যদের তোয়াক্কা না করার কারণে কেউ ক্লাবের বিভিন্ন সভায় উপস্থিত হতে চান না মাঝে মধ্যে যারা উপস্থিত হন তাদের জন্য সেটি সুখকর হতো না কারণ মতামতের তোয়াক্কা না করে নিজের মন মতো সিদ্ধান্ত নেন বেঞ্জির তার এসব সিদ্ধান্তে সাপোর্ট করতেন গোটা কয়েক সদস্য তার মধ্যে বোর্ড ক্লাবের ভাইস প্রেসিডেন্ট শহীদুল ইসলাম শাহেদ জাতীয় নিরাপত্তা গোয়েন্দা বিভাগ থেকে চাকরিচ্যুত উপ ও বোর্ড ক্লাবের অ্যাডমিনিস্ট্রেশন মেম্বার বখতিয়ার আহমেদ খান ও নৌবাহিনী কর্মকর্তা র্যাবে চাকরিকালীন চাকরিচ্যুত বোর্ড ক্লাবের সেক্রেটারি লেফটেন্যান্ট কমান্ডার তাসিন আমিনকে নিয়ে তিনি সিন্ডিকেট গড়ে তোলেন তাদেরকে হাতে রেখে ক্লাবের সবকিছু নিয়ন্ত্রণে নেন মূলত তারা চারজন মিলেই ক্লাব চালান গুরুত্বপূর্ণ সকল সিদ্ধান্ত নেন তারা এক্ষেত্রে অন্যান্য ইসি সদস্যদের মতামতের কোনো গুরুত্ব দেওয়া হয় না ক্লাব সদস্যরা জানান ঢাকা বোট ক্লাবে কোনো প্রোগ্রামের আয়োজন হলে বেঞ্চের একাই একশো পঞ্চাশ থেকে দুইশোটি টিকিট নিজের নামে ইস্যু করতেন এক্ষেত্রে অন্যান্য সদস্য ও ইসি কমিটির সদস্যরা কোনো অতিথিকে দাওয়াত দিতে পারতেন না টিকিটবিহীন কাউকে প্রবেশ করতে দেয়া হতো না এ নিয়ে সদস্যদের মধ্যে চরম ক্ষোভ বেনজির সভাপতির দায়িত্ব গ্রহণের পর ক্লাবের দৃশ্যমান কোনো উন্নতি হয়নি দুইশো কোটি টাকা ক্লাবের ফান্ডে ছিল সেই টাকা এখন কি অবস্থায় আছে সেটি ইসি সদস্য থেকে সাধারণ সদস্য কেউই জানেন না আধিপত্য বিস্তার নিজের সিন্ডিকেট শক্তিশালী করার জন্য কত পছন্দের মানুষকে বেনজির বিনা টাকায় এবং কাউকে কম টাকায় সদস্য করেছেন তার হিসাব নেই ক্লাবের গঠনতন্ত্র বেনজির বক্তিয়ার শাহেদ ও তাহসিন ছাড়া আর কারো কাছে ছিল না ইসির প্রত্যেক সদস্য সকল সাধারণ সদস্যদেরকে গঠনতন্ত্র যন্ত্র কথা থাকলেও কাউকে দেয়া হতো না নিজের প্রয়োজনে তিনি যখন খুশি গঠনতন্ত্র পরিবর্তন পরিমার্জন সংশোধন করে নিতেন প্রতি বছর অডিটের মাধ্যমে ফাইন্যান্সিয়াল রিপোর্ট প্রত্যেক সদস্যদের কাছে পাঠানোর কথা থাকলেও কোনো অডিট হতো না নিজেরাই ভুয়া কাগজপত্র তৈরি করেন বাৎসরিক সাধারণ সভা করার কথা থাকলেও সেটিও হয় না বিশেষ প্রয়োজনে এক্সট্রা সাধারণ সভা করার নিয়ম থাকলেও সেটি করেন না এসব নিয়ে কেউ ভয়ে কথা বলেন না যারাই কিছু বলার চেষ্টা করেন তাদেরকে অপমান অপদস্থ করেন বিভিন্ন ভাবে হুমকি দেন বিভিন্ন সময় ক্লাবে ঘটে যাওয়া অপ্রীতিকর ঘটনার কোনো কোনো প্রতিকার না এ নিয়ে করেন অনুসন্ধানে জানা গেছে চাকরিরত অবস্থায় বেঞ্জির যখন বোর্ড ক্লাবে যেতেন সবসময় পুলিশ ক্ষমতা ব্যবহার করতেন তার সঙ্গে আশেপাশের সকল থানার ওসি জোনের ডিসি এডিসি এসি সহ পুলিশ র্যাব টিমের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত হতেন তখন তার আশেপাশে ভিড়তে পারতো না কেউ ইসির কমিটির সদস্যরা জানিয়েছেন একবার কনস্ট্রাকশনের কিছু কাজ চলছিল তখন সড়কের পাশে কিছুটা এলোমেলোভাবে নির্মাণ সামগ্রী রাখা ছিল ক্লাবের সামনের রাস্তা রূপনগর থানা হতে ওই থানার এক এএসআই এসে জিজ্ঞেস করেছিলেন নির্মাণ সামগ্রী কেন রাস্তায় রাখা হয়েছে সেই খবর চলে যায় বেঞ্জিলের কানে সঙ্গে সঙ্গে তিনি রূপনগর থানার ওই এএসআই একজন কনস্টেবল ও একজন সরকারি গাড়ি চালককে বহিষ্কার করেন র্যাবের ডিজিও পুলিশের অতিরিক্ত আইজিপি হতে তিনি সেই সক্ষমতার অপব্যবহার করেন ক্লাব সদস্যরা অনেক অনুরোধ করেছিলেন যাতে তাদেরকে চাকরিচ্যুত না করা হয় কিন্তু তিনি শুনেননি বলেছিলেন একবার এটা করলে আর কেউ সাহস পাবে না সূত্রগুলো জানায় গোতার রোজার ঈদে ক্লাবের পক্ষ থেকে সেহরি নাইটের আয়োজন করা হয় গভীর রাতে ক্লাবের সদস্যরা পরিবার পরিজন নিয়ে সেখানে উপস্থিত হয়েছিলেন এর মধ্যে বেঞ্জির আহমেদও তার পরিবার নিয়ে হাজির হন কিন্তু তার হাজির হওয়াটা ছিল একটু ব্যতিক্রম অন্য সদস্যদের মতো তিনি আসেননি তার উপস্থিতিতে ক্লাবে ভিন্ন এক পরিবেশ তৈরি হয় সদস্যদের পরিবার সন্তানরা ভয়ে আতঙ্কিত হয়ে যান অবসরকালীন সময়েও তিনি ছয়জন অস্ত্রধারী বডিগার্ডের প্রোটোকলে সেখানে প্রবেশ করেন তার প্রবেশের রাস্তা ক্লিয়ার করার জন্য ঘটে অপ্রীতিকর ঘটনা এনে ইসির অন্য সদস্যদের কাছে অভিযোগ করা হয় কিন্তু বেনজিরের ভয়ে এর কোনো বিচার হয়নি আনন্দের নাইট বিষাদে পরিণত হয়েছিল সদস্যদের সদস্যরা বলেন ক্লাবে অস্ত্র নিয়ে প্রবেশ সকল সদস্য ব্যক্তি ও অতিথিদের জন্য নিষিদ্ধ অথচ বেনজির ক্ষমতার প্রভাবে এসব করেন তিনি সভাপতি হিসেবে এসব নিয়মনীতির বাস্তবায়ন করার কথা কিন্তু তিনি তার উল্টোটা করেন ইসি কমিটির কয়েকজন সদস্য বলেন দুই সালে ইসি কমিটির গুরুত্বপূর্ণ এক বৈঠকে প্রায় সবাই উপস্থিত ছিলেন তখন ইসির সংবিধান ও আইন সদস্য শোয়েব আহমেদের এক প্রস্তাবনা তুলে ধরা হয় তার প্রস্তাবনাটা ছিল যদি এনবিআর এর উচ্চ পদস্থ কাউকে ফ্রি সদস্য পদ দেয়া হয় তবে ভ্যাট ট্যাক্সের বিষয়ে ক্লাব লাভবান হওয়ার সুযোগ ছিল ফ্রি সদস্য পদ দেয়া ও এ বিষয়ে আরও কিছু কথাবার্তার এক পর্যায়ে উত্তেজিত হয়ে যান বেঞ্জির তখন রাগানিত হয়ে টেবিল থাপড়ে বেঞ্জির বলেন আমি লাইসেন্সধারী মাস্তান ইয়াবা দিয়ে তুলে আনবো